আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করে দেখাবো শিং মাছের একটা তরকারি। আর শিং মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ছোট থেকেই শুনে এসেছি শিং মাছ খেলে রক্ত হয়। তো যাই হোক, শিং মাছ অনেকেই অনেকভাবে খেতে পারে, কেউ ভুনা, কেউ কষানো, কেউ বা পাতলা ঝোল, কেউ বা পেঁপে দিয়ে পাতলা ঝোলও খুব পছন্দ করে। প্রথমেই আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর তার মাঝে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচটা মাঝারি রেখে আমি পেঁয়াজটা ভেজে নেব, আর ঠিক ততক্ষণ পর্যন্তই ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটার রং একটু
পরিবর্তন হয়ে আসে।
পেঁয়াজটা থেকে একটা সুন্দর স্মেল বের হবে আর পেঁয়াজের সাদা রংটা যখন মনে হবে যে চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর সেই লবণ আর হলুদের গুঁড়োটাই আমি তেলে আর পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় এবং এক্ষেত্রে চুলার আঁচটা কমানো থাকবে। যখন একদম তেলটা মনে হবে কমে আসছে বা লেগে যাচ্ছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো কিছুটা নাড়াচাড়া করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে আমি কেনা জিরার গুঁড়ার প্যাকেটের জিরা গুঁড়াটা ইউজ করেছি। জিরা গুঁড়াটা দিয়ে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা এবং আগুনটা এক্ষেত্রে বাড়িয়ে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে যেন মশলাটা তলায় পুড়ে না যায়। শিং মাছ নিয়েছি মাঝারি সাইজের তিনটা, যেখানে প্রতিটা মাছ তিন পিসের মতন হয়েছে, একটা মাছ চার পিস হয়েছে। টোটাল আমি দশ পিস মাছ রান্না করছি। মশলার ঘনত্বটা যখন কমে আসবে তখন আমি একে একে সবগুলো মাছের টুকরো দিয়ে দিব আর আগুনের জালটা বাড়ানোই থাকবে। মাছের টুকরোগুলো দিয়ে বেশ ভালো করে মাছ সহ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না তেলটা মশলা থেকে আলাদা হয়ে বের হয়ে আসে। ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে পেজটিতে লাইক দিবেন আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর ভিডিওটিতেও লাইক দিতে পারেন।
যখন এরকম তেলটা ছেড়ে আসবে মাছ থেকে, তখন আমি এখানে পানি দিয়ে দিব। আমার মাছ দেওয়ার পর থেকে এই তেল ছাড়া পর্যন্ত এই প্রসেসটা হতে আমার টোটাল সময় লেগেছে এক মিনিটের মতো। আমি এখানে পানি দিয়েছি এক কাপের চার ভাগের তিন ভাগ। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে একটু আন্দাজ করে লবণ দিতে হবে, কারণ পেঁয়াজটা কষানোর সময় আমি হলুদ আর লবণ একসাথে দিয়েছিলাম। শিং মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না। সো এখন একটু বলক আসলে পানিটা আমি নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে তরকারিটা ঢেকে দেব। আর চুলার জালটা আমি একটু কমিয়ে দিব, মাঝারি চাইতে কিছুটা কম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তরকারিটা আবার ঢেকে দিব। আর চুলার আগুনটা এখন কমিয়ে দিব, যেন তেলটা উপরে একটু ভেসে ওঠে। পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আর এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি ঘনত্বটা কমে এসেছে ঝোলের। তো আমি চুলার জাল এখন বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল আমার শিং মাছ রান্না।